এই ছোট ভাই, এই এদিকে আসো তো।
জি স্যার।
কালকে রাতে প্ল্যান বিতে যখন আমি মাল খাইতেছিলাম, বিট লবণ আর বরফ তুমি সার্ভ করতেছিলে না?
না না স্যার, আপনার কোথাও ভুল হইতেছে, অন্য কেউ ছিল হয়তো, আমি ছিলাম না।
ওরে রে বেচারা রে, টিপসই দিতে মনে নাই আমার।
স্যার চিনতে পারছেন আমাকে স্যার? ওই কর্নারের টেবিলটাতে বসছিলেন না আপনারা, রেড কালার ওয়াইন খাইতেছিলেন যে? স্যার আমিই ছিলাম স্যার, আমি নিজেই তো আপনাদেরকে বরফ আর বিট লবণ সার্ভ করলাম স্যার।
ও এই ব্যাপার, কালকে মাতাল অবস্থায় দশ হাজার টাকা রাইখা গেছি।
জি স্যার। দশ হাজার টাকা? ওয়াস্তাক ফিরুল্লাহ স্যার। স্যার কালকে রাতে তুই কর্নারের টেবিল আমি ডিউটি করি নাই স্যার। আমার যে কলিগ রনি, ওর সাথে আপনি যোগাযোগ করতে পারেন, আমি শিওর ও আপনাকে ভালো একটা ইনফরমেশন দিতে পারবে। যাই তাহলে স্যার।
ঠিক আছে, পোলাটা এত ভালো সার্ভিস দিল কালকে, ভাবছিলাম ওরে বিশ হাজার টাকা দেবো।
হ্যাঁ স্যার, আপনার পাশে দুইটা আপু ছিল না? আমিই ছিলাম স্যার, আমি নিজেই তো সবকিছু সার্ভ করলাম, আমিই ছিলাম স্যার।
বেটা তোরে খুঁজতে যায় আমার পুরো বারোটা বাজে গেছে, এবার পাইছি তোরে।
এই মিয়া আপনি কলা দলেন কা? কলা ছাড়েন মিয়া, দাঁড়ান, টাকা পাইবেন টাকা দিমু। মাতাল অবস্থায় টাকা তেলে দিয়ে গেছিলেন গা, টাকা ডাইরেক্ট চাইতে পারলেন না? একবার মিয়া সুখ দিয়ে দিতেছেন আর একবার পিছন লক করে দিয়ে দিতেছেন। দাঁড়ান টাকা দিতেছি, আপনার টাকাটা মিয়া ডাইরেক্ট ভেঙ্গে লাইছি দেখে। বিদেশে আমার বহুত ভাই ব্রাদার আছে, ওগেটারে ফোন দিয়ে টাকা আনাই দিতেছি। কিরে দোষ, প্রবাস জীবন কেমন যাইতেছে তোর?
বেটা, এখানে আমি রাজার হালে আছি। এই দেখ, এই এই দেখা, এই পায়ের জুতো দেখছস? এটা তোদের বাংলাদেশে টাকায় পঁয়ত্রিশ হাজার টাকা দাম। আইসে বেটা প্রবাস জীবন। তোর কি অবস্থা এটা বল।
যাক আলহামদুলিল্লাহ, তাহলে তো ভালোই আছোস মামা। এখন আমি তোরে যে কারণে ফোন দিলাম, আমি একটা বিপদে পড়ছি রে। দেশে থাকতে তো আমি তোরে বহুত টানছি, বহুত তোর বাইকে তেল ভরে দিছি, ওই এক জায়গায় কোট খেয়ে গেছে মামা। তুই আমার দশ হাজার টাকা পাঠাইতে পারবি এখন?
দোষ, টাকা তো আছে, কিন্তু তুই তো জানস আমি ইউকে তে থাকি।
দেখ দোষ, এই বগি চগি এখন তুই আমারে বুঝাইস না। তোর যদি টাকা দেওয়ার ইচ্ছা থাকে তাইলে তুই ট্যাপ ট্যাপ সেন্ড অ্যাপসে আমারে যে কোনো সময় যে কোনো মুহূর্তে টাকা পাঠাইতে পারবি, তাও আবার কোনো প্রকার কমিশন এবং এক্সট্রা চার্জ ছাড়া।
আমি তো ইউকে তে থাকি, ইউকে থেকে কিভাবে টাকা পাঠাবো বেটা?
দোষ, ট্যাপ ট্যাপ সেন্ড অ্যাপসে ইউকে, ইউএসএ, সংযুক্ত আরব আমিরাত, কানাডা ও ইউরোপ সহ যে কোনো দেশ থেকে তুই টাকা ট্রান্সফার করতে পারবি। এবং বর্তমানে কিন্তু অস্ট্রেলিয়াতে এই ট্যাপ ট্যাপ সেন্ড অ্যাপ চালু হয়েছে।
আচ্ছা বুঝছি, তাইলে তাহলে কেমনে পাঠাবো টাকা বল?
আরে দোস্ত, ট্যাপ ট্যাপ সেন্ড অ্যাপসে ব্যাংকের পাশাপাশি বিকাশ, নগদ, রকেট এমনকি ক্যাশ পিক আপের মাধ্যমে টাকা ট্রান্সফার করা যায়।
আমি তোর কথা বিশ্বাস করে টাকা পাঠাইতেছি, আবার যখন দুই নাম্বারে না হয়।
তুই যদি টাকাটা দিতেই চাস তাহলে ট্যাপ ট্যাপ সেন্ড অ্যাপসে পাঠা, এটা নিরাপদ এবং দ্রুত মানি ট্রান্সফার করা যায়। তাছাড়া খুবই ভালো এক্সচেঞ্জ রেট এবং কনভার্সন রেট পাওয়া যায় এবং সরকারি ইনসেন্টিভ থাকে টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট।
ঠিক আছে, তাহলে আমি অ্যাকাউন্ট খুলে তোরে পাঠাইতেছি, তুই তোর অ্যাকাউন্ট নাম্বার আমার মেসেজ করে পাঠা এখনই।
ইয়া দোস্ত শোন, তুই যদি প্রথমবার ট্যাপ ট্যাপ সেন্ড অ্যাপস ব্যবহার করে থাকোস তাহলে এন ওয়ান সেভেন জিরো এই প্রোমো কোডটা ব্যবহার করিস, ইউকে আমেরিকা থেকে দশ ডলার অথবা দশ পাউন্ড পাবি। আর যদি আরব আমিরাত থেকে করস তাইলে মনে কর যে পঞ্চাশ দিরহাম পাবি, পঞ্চাশ দিরহাম।